গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা অনেক ভালো আছি। কালকে তোমাদের সাথে সব কিছু মানে শেয়ার করেছি, কালকে সারা দিন কি কি হয়েছে না হয়েছে ফ্ল্যাটের সব কিছু শেয়ার করেছি। আর এই যে ক্লিপটা আমি প্রথমে দিচ্ছি, তোমরা ভালো করে দেখো ভিডিওটা। মানে আমি যে এত প্রবলেমে পড়ে যাব ফ্ল্যাটটা নিয়ে আমি কখনো ভাবিনি, মানে এত প্রবলেমে পড়ে যাব। মানে পরে শুনছি অনেক এই ফ্ল্যাট থেকে ডিসপুট বেরোচ্ছে, মানে যেই যার আন্ডারে নিয়েছি, মানে যেই পার্টি, যে পার্টি মানে খুবই অসভ্য, মানে একদম কি বলবো, মানে তার ব্যবহার কথাবার্তা এতটাই খারাপ। যখন আমরা মানে এগ্রিমেন্ট তো কিছু হয়নি, টাকাটা প্রথমে আমরা দিয়ে দিয়েছি, তারপরে গিয়ে মানে কথাবার্তা সেরকম নয়, তারপরে অনেক কিছু ফ্ল্যাটটা থেকে ডিসপুট বেরোচ্ছে। যেহেতু উনি আমাদেরকে প্রথমে কিচ্ছু জানায়নি, কিচ্ছু না। এবার এত কিছু ডিসপুট জেনে, এত কিছু শর্ত জেনে কোনোদিন কারো বাড়িতে থাকা যায় না, তাই তো? যদি প্রথম মানুষের যদি সেই ব্যবহারটাই ঠিক না থাকে, তাহলে আমি বিগত তার বাড়িতে সারা বছর কাটাবো কী করে, সারা বছর কাটাবো কী করে? যার জন্য মানে আমি চাইছি কি তোমরা ভিডিওটা দেখো,
সব থেকে বড় কথা ওখান থেকে আসার পর আমার শরীর খারাপ, আমার শরীর ভালো না।
দিয়ে তোমরা ভিডিওটা দেখবে, আমি ক্লিপটা ফার্স্ট দেব, তোমরা ক্লিপটা দেখো, দেখে নিয়ে তোমরা বুঝবে যে কি করা উচিত। তোমরা কমেন্টসে জানাও সবাই যে আদৌ কি নেওয়া উচিত কি নেওয়া উচিত না। আজকে তোমাদের ওপরেই ছেড়ে দিলাম আমি। মেয়েও বলছে যে মা দেখো তুমি ভিডিওতে ছাড়ো, দেখো বলো। আজকে তোমরা সবাই কমেন্টস করে জানাও, কেন আমার ভিডিওতে কোনো কমেন্টস আসে না, কিছু আসে না। তোমাদের জন্য অনেক কষ্ট করে আমি ভিডিও করি, তোমরা সারা ভিডিওটা দেখো। আমাকে মিথ্যা কথা বলা হয়েছে যে উনি 4000 টাকা দিয়ে পুরো রুম পরিষ্কার করিয়েছে, সব করিয়েছে। তারপর আমি প্রত্যেকটা প্রুফ তোমাদেরকে দিয়েছি, তোমরা দেখে নাও যে যেই মানুষটা 4000 টাকা দিয়ে সব কিছু পরিষ্কার করায়, তারপরে দুদিনের মধ্যে, এক দুদিনের মধ্যে কি করে ঘর থেকে অত নোংরা বেরোয়।
সব থেকে বড় কথা ফ্ল্যাটে সুইসাইড কেস আছে।
তারপরে ওই ফ্ল্যাটে একটা সুসাইড, সেটা ঠিক আছে, মানুষ ফ্ল্যাটে হতেই পারে, যে মানুষ মারা যেতেই পারে।
সেকেন্ড ওয়ান ওখানে কুকুর আছে। থার্ড ওয়ান ছাদে প্রবলেম।
এবার তারপরে তোমরা দেখো, তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি, তোমরা বলবে, তোমরা কমেন্টসে জানাও কি করা উচিত। সেখানে আমি পুরো টাকাটা হ্যান্ড ওভার করে দিয়েছি, মানে উনি ওনার কথাতে আমি পুরো হ্যান্ড ওভার করে দিয়েছি। উনি বাইরে গেছেন একটা কাজেতে, আমি মানে কি যে ভুল করলাম, মানে আমি একদম কি মানে পুরো মানে জায়গাটা টাকা পয়সা দিয়ে আমি একদম পুরো মানে কি বলবো পুরো বেকুফ হয়ে গেলাম এই জায়গাটায়। আমি হুড়োহুড়ি করে বললাম তো, হুড়োহুড়ি করে নিয়ে যা যেই অবস্থা হবে আমি বুঝতে পারিনি।
তা চলো তোমরা দেখো, তোমরা দেখে নিয়ে তারপরে ভিডিওতে কমেন্টস করো যে আমার কি করা উচিত আর কি করা উচিত না। চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। তোমাদের সাথে সব শেয়ার করেছি, মুড ভালো ছিল না বলে রাতে কিচ্ছু ভিডিও করিনি এসে থেকে। চলো ভিডিওটা রাখছি, মাইন্ড একদম ঠিক নেই। তোমরা ভিডিওটা সবাই ভালো করে দেখো আর কমেন্টসে জানাও কি করা উচিত।
আজকে ভ্লগটা এখান থেকেই স্টার্ট করছি। গুড মর্নিং সবাইকে। এই সবে না ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠে গেছি, 8টা নাগাদ উঠেছি না। মায়ের তো মাথাটা আজকে পুরো খারাপ হয়ে গেছে, মানে ঘরের যা অবস্থা হয়ে গেছে যদি তোমরা দেখো তোমাদেরও মাথাটা খারাপ হয়ে যাবে। তো এখন আমি আর মা দুজন মিলে ব্রেকফাস্ট করতে বসেছি, বাবা এখনো আসেনি, আর আরেকজন তো এখানে অলরেডি খেতে স্টার্ট করে দিয়েছে। তুমি এতগুলো ডিম একা খাবে?
তোর মনে হয়
খাচ্ছ এতগুলো ডিম, আবার এখানে একটাকে রেখেছো।
আমি খাই? এইটাই আমার
কত খাচ্ছ
এক মারবো, আমি খাবো একটা।
তাহলে বুঝে নাও তোমরা যে কতগুলো ডিম খায়।
ফ্রিজে চারটেই ডিমই ছিল, বললাম বেকার একটা ডিম কিসে নিয়ে যাবো না, চারটেই সেদ্ধ করি, তোর বাবা যদি খায় খেয়ে নেবে, তোর একটা আমার একটা।
ঠিক আছে চলো খেয়ে নি, খেয়ে নিয়ে আবার ব্লগ করছি।
দাও যা অবস্থা হবে আজকে,
ঘরটার একবার অবস্থা শুধু দেখো। তুমি কি কষ্টে আছো খুব?
এই জন্য তো খাইয়ে নিচ্ছিস, খাটাবি বলে। দেখবি মানুষ না যখন কাউকে খাটায় তার আগে খাইয়ে নেয় বেশি করে, খেয়ে নাও এবার তুমি নামো যুদ্ধে।
দুদিন ধরে যে পনির বাটার মশলা, বাটার নান,
তো রাতে খেয়ে ঘুমিয়ে পড়ি তো অত মালুম থাকে না।
সেই
এই তো যুদ্ধ শুরু। তুই কি বাবার সাথে বাড়ি যাবি, চলে যাবি?
না, আমি আমার পার্সেল আসবে একটা এখন, ওই জিনিসটা
এখনো পর্যন্ত পার্সেল শেষ হচ্ছে না, বাড়ি ছাড়বি।
কালকে তো ওটাকে ক্যান্সেল করাচ্ছ, অর্ডার করাচ্ছ, ওটাও তো চলে আসবে কিছুক্ষণ পরে। আর বলো না, একটা কুর্তি নিয়েছে, ওটাকে মানে আমাকে মানে তিতবিরক্ত করে তুলেছে। নেবে কি নেবে না সেটা ডিসাইড করো, একবার বলে অর্ডার কর।
তারপর আর পেরিয়ে যাবো, ওটা পরেই যাবো।
ও আমাদের আবার একটা বড় ট্রিপ না, একটা ছোট ট্রিপ তোমাদের বলছি দাঁড়াও। তো ফাইনালি আমরা মানে আফটার 4 to 5 years পর মানে ডিসাইড করি যে না এবার কোথাও ঘুরতে যাব। তো আমরা তারাপীঠ যাচ্ছি ফেব্রুয়ারি 3 তারিখে। কালকে টিকিট বুক করা হয়ে গেছে, বাট রিটার্নের টিকিট আমরা পাচ্ছি না, বাট যাওয়ার টিকিট অলরেডি ফাইনাল হয়ে গেছে।
সেরকম হলে লোকাল ট্রেনে চলে আসবে।
এবার সেরকম হলে হয়তো লোকাল বা জেনারেলে আসতে হবে, বা ওখান থেকে কিছু একটা ডিসাইড করা যাবে। তো ওইখানে গেলেও টুকটাক এখন শপিং করতে হবে, আবার ঘুরবো ফিরবো কি পরবো। এই যে ইনি কুর্তি অর্ডার করে আর ক্যান্সেল করে, অর্ডার করে ক্যান্সেল করে।
তাই ভাবছি যে ওই কুর্তিটা পরেই যাবো।
কুর্তিটা মানে প্রচন্ড সুন্দর, তোমাদেরকেও আমি দেখাবো।
আর আমার উচিত হয়ে যাবে।
মানে কাজটা কি রকম বলতো, কলমকারি না, আরেকটা হয় না ইন্ডিগো প্রিন্ট, ইন্ডিগো প্রিন্টের ওপর পুরো কুর্তিটা। তো কুর্তিটা খুব সুন্দর। আমিও একটা নতুন কুর্তি নিয়েছি, দেখি ওটাই হয়তো পরে নেবো। তো দেখি কি হয় বাড়ি। এই এখন এই ঘর চেঞ্জ করা নিয়েও মানে এত সমস্যা, ঠান্ডার মধ্যে মানে অবস্থা পুরো খারাপ। তো যদি আজকে নতুন ফ্ল্যাটে যাই তোমাদের সাথে আমি শেয়ার করব, আর আদারওয়াইজ আজকে জানি না পসিবল হবে কিনা, কারণ আজকে আমার পার্সেল আছে, তারপর আমার হয়তো একটু কাজের জন্য একটু বেরোবো, কালকে থেকে আমার আবার জয়েনিং
হাতটা ধুয়েছি,
চা খেয়ে গেল, হাত দেবো তো।
আছে, তো আমার কিছু ডকুমেন্টেশন বাকি আছে, ওটার জন্য হয়তো আমাকে একটু বেরাতে
এত ডিম সিদ্ধ করেছো কেন?
একটা পেছনে নিয়ে যাবো, ওই জন্য করে ফেললাম
হবে।
কি
একটা। আবার দেখো চলে এলাম নতুন ফ্ল্যাটে। দেখো প্রচুর রোদ, প্রচুর রোদ, ওদিকে দেখানো যাচ্ছে না। এই যে সব কাজকর্ম চলছে, চলো তোমাদেরকে দেখাই। এত রোদ না, আমি তাকাতে পারছি না। সব মিস্ত্রি কাজ করছে। দেখো এই হচ্ছে ডাইনিং প্লেসটা, সরে যাও। এই যে এখন সব পরিষ্কার হবে, এগুলো সব বার করব। আর এই যে কিচেন এখনো পর্যন্ত কিচ্ছু হয়নি, সব পরিষ্কার টরিষ্কার করতে হবে, সব গোছাতে হবে। দেখো
ফ্রিজটা এখানে রাখবে?
এটা হচ্ছে টয়লেট, এটা হচ্ছে কমন টয়লেট, এটা হচ্ছে ঝুল বারান্দা। দেখো পুরো রাস্তা। আচ্ছা এটা হচ্ছে ওপেন রাস্তা, সব যাচ্ছে লোকজন। প্রচুর রোদ দেখো। মিস্ত্রি দাদা কাজ করছে। আর এটা হচ্ছে এই যে এই ঘরের সাথে অ্যাটাচ বাথরুম।
এদিকে আসো। ওই
কি
এইখানে একটা বিছানা পড়বে। এই দেখো, দেয়ালে হাত দিচ্ছিস কেন?
বাপিকে দেখাবি, বাপিকে।
দেয়ালে হাত দিস না, চেঁচাবে ওই বাড়িওয়ালা।
ও তো সাপোর্ট পাচ্ছে না, না
হ্যাঁ, আমি করে দিতে পারছি।
এত তুমি খাটতে পারতো না, ফালতু বলছে বেকার বলে, এত খাটতে পারতো?
হ্যাঁ চলো। হ্যাঁ,
এবার ঘরগুলো মুছে দিলেই হবে, মানে ঘরে এক লাগবে না।
চেপে চেপে বস একটু জোরে জোরে।
সব লাগবে।
হ্যাঁ,
ওই দেয়ালগুলো কিন্তু করেনি,
করবে ও দেয়াল দেখা। হ্যাঁ
তারপরে একবারে সব জল ঢেলে দিতে বলবো।
ওই বাড়িতে যাবো, গিয়ে মালগুলো গুছাবি তো, নাকি এই বাড়িতে করবি? জিমে ভর্তি হবে বলে? জিমে ছাদে যাবি না, পাগল আছে। এই ছাদটা, এই ছাদটা আমাদের।
কোনটা?
হ্যাঁ হ্যাঁ নে নে নে,
আবার ওকে দেখা, ওই ছেলেটাকে তুলে রাখ, ও করেছে।
দেখেছো তো ওকে
হ্যাঁ, পয়সা করে দিয়েছে, কি নোংরা পয়সা করেছে। বললো আমাকে জিনিসটা, আমি তো 20 তারিখে আসবো তোমার পাবো। যে এত ময়লা বেরিয়েছে, তুলে রেখেছে।
কল ফল সব ঘষে দাও,
এখন আবার কল কি ঘষবো? তোমার কল ঘষে না, কল ঠিক আছে, কল ঘষবো কি?
ও ভাবে কি জানি তো, একটু বালতি, কিন্তু বাথরুমে তুই একটা বালতি নিয়ে আসবে না হাতে করে, এরকম অন্ধকার রাখে বাথরুম।
ঘষতে হবে আরো দেয়ালগুলো। নাহলে তুমি রেখে দাও, আমি করছি।
আর দেয়াল কিছু করতে হবে না,
দেয়াল নয়, বেসিনে, ওই বেসিন ছেড়ে দাও, আমি করছি।
বেশি তোমায় কিছু করতে ঢেলে দিবি, তুলে কাপড় দিয়ে।
কি বেরোচ্ছে দেখো, বাপিকে দেখো কি বেরোচ্ছে ওগুলো। পয়সা করছে দেখ,
জল তো দিচ্ছি না, আমি তো ঘষে টসে ফেলে দিচ্ছি।
ইস,
ওই দিক দিয়ে ঝাড়া মার আস্তে আস্তে।
না ছিল বাড়িটা রেখে ছিল নিচে ময়লা একতলা।
ঘষ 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 ঘষ, ওরম না। হ্যাঁ হ্যাঁ, রতন বলেছিল করে দেবে, এখন বলছে আয়নার মতো মুখ দেখা যাবে না।
কোন রকম?
আমাদের রতন।
হ্যাঁ, ও এখন এই অবস্থা করে কি বলবো,
না না, ওগুলো পরে করে দেবো আমি আজকে। বললো আয়নার মতো মুখ দেখা যাবে।
ভালো করে।
তাহলে 7:30 বাজে।
হয়ে গেছে পরিষ্কার, হ্যাঁ পুরো সাদা হয়ে যাবে ডল।
মিস্ত্রি ফিস্ত্রি পায়খানা হয়েছে।
আচ্ছা ওইটার উপরটা ঢাকা দিয়ে করতে হবে তো, ওর উপরে তো বসবি তোরা।
ওপরটাও তো করতে হবে, শুধু
হ্যাঁ ওইটা নামাবে তো, বুঝলি? ঢাকনাটা নামিয়ে ওটা ডলে দে হাত দিয়ে। এই যে এই ঢাকনাটা, ওটা পেতেই তো রাখবি, আগে ধুয়ে নে ভালো করে, তারপরে ওই ওপরে ঢাকনাটা ঢেকে দিবি, ওটা দিয়ে পয়সা করে দিবি।
তা বলো,
ভালো লাগছে না, এখন গিয়ে ঘর দুয়ার সব পরিষ্কার করতে হবে, কিচ্ছু ভালো লাগছে
আমি এদিক ওদিক সব দেখিয়েই তো দিলাম। আর দেখো এখনো সব ওয়াশরুম এগুলো সব পরিষ্কার চলছে, আর এখানে ইনি বসে আছেন।
না। আমার কোমর টোমর যন্ত্রণা করছে সব।
যা মগটা নিয়ে যাও
আমারও তো শরীর।
এখন ওই বাড়িতে গিয়ে এখন সব জামা কাপড় গুছাতে হবে, চল সব করতে হয়, কি বোচকা পেটরি বাঁধতে হবে।
যা, আমি যাচ্ছি, যা।
তুমি সবসময় এত মানে মুখটা এরকম করে রাখো কেন? এই যে মা ব্যালকনিতে বসে আছে।
দেখলি কত তাড়াতাড়ি হয়ে গেল।
ব্যালকনিটা দেখো খুব সুন্দর, বাইরের ভিউটা তো আরোই সুন্দর আছে। এই যে এইগুলো সব এখন মানে নোংরা টোংরা যেগুলো আছে ওগুলো পরিষ্কার টরিষ্কার জন্য। এই হচ্ছে তোমাদের দেখো রাস্তা পুরো, এখান থেকে সব যাচ্ছে হেঁটে। আর এই যে ইনি এখানে বসে আছে।
তুই দেখি দেবা সব ঘর টর পরিষ্কার হয়ে গেছে,
তোমাদেরকে আমি ওই ঘরগুলো ডাইনিং গুলো দেখাচ্ছি। এই যে এখন মা ব্যালকনিতে বসে রয়েছে, আর এদিকে দিদা। আর আরে বাবা ঠিক আছে, তুমি আর পরিষ্কার করো না, ও তো পরিষ্কার সব করে নিচ্ছে। আর এখানে এখন তোমাদের পুরো রুমটা আমরা ক্লিন করিয়ে নিচ্ছি। ওই যে একটা দাদা এসেছে, উনি সব রুম টুম ওয়াশরুমগুলো ক্লিন করছে।
সবগুলো দেখিয়ে দে,
আর যতই কেউ ক্লিন করুক, বাবার তো অভ্যাস, মানে তাও নিজের থেকে করবে।
যেহেতু বাবা ঘরেও করে বল।
হ্যাঁ ঘরেও যেহেতু করে, তো এই ঘরটা ক্লিন করছিল। ওইদিকে এখন ওই রুমগুলো ক্লিন আছে, মানে করা হবে, আমি তোমাদেরকে দেখাচ্ছি।
হয়ে গেছে, দেখিয়ে দে ওগুলো।
অ্যাকচুয়ালি এই মাটির এত স্লিপ কাটছে না, আমি পিছোতে পারছি না। আর এখানে আচ্ছা ওয়েট, এই যে এটা হচ্ছে তোমাদের ডাইনিং প্যাসেজটা।
হ্যাঁ না না, ওইগুলো হয়ে গেছে, দেখা।
ডাইনিং প্যাসেজটা অতটাও না, বাট ঠিক আছে, সাফিসিয়েন্ট। এটা হচ্ছে কিচেনটা, এগুলো সবই মানে এখন পরিষ্কার করা হচ্ছে। এটা বেসিন এখানে সব মানে পরিষ্কার করা হচ্ছে। এটা হচ্ছে বাইরের বেসিনটা, এখানে একটা মিরর দিতে হবে। এটা হচ্ছে আমার রুমটা, এখানেও পরিষ্কার করা সবকিছু হয়ে গেছে। এদিকেও তোমার জানলা আছে, এখানে খুব সুন্দর বসে আড্ডা দেওয়ার জন্য বেশ পারফেক্ট জায়গা। দেখো ওখান থেকে কি সুন্দর চাঁদটা দেখা যাচ্ছে। এই যে ঘরটা সব পরিষ্কার করা হয়ে গেছে। আর ওই রুমে একটা তোমার যেটা আমি দেখালাম পরিষ্কার করছে, ওটা রুমের সাথেই অ্যাটাচ ওয়াশরুম আছে। এটা হচ্ছে আরেকটা ওয়াশরুম, দেখে নাও, এটাও পরিষ্কার একদম পুরো।